কালাইনে পাথর কোয়ারি ইউনিট ওয়ানের উপর থাকা ইকো সেনসিটিভ জোন থেকে প্রতিদিন অবৈধভাবে পাথর সংগ্রহ করে পাচার করা হচ্ছে। বন বিভাগের প্রত্যক্ষ নজরদারির মধ্যেই অব্যাহত রয়েছে এই চক্রের তৎপরতা। বিশেষ সিন্দুরা পনেরো নম্বর পিকনিক স্পট এলাকা থেকে পাথর সংগ্রহ করে কোনাপাড়া, খৈজানি এবং আসামপাড়া গ্রামের মধ্য দিয়ে পাথর পাচার করা হচ্ছে বিভিন্ন এলাকায়। এই পাথর বোঝাই গাড়িগুলোর অবাধ চলাচলের ফলে গ্রামের রাস্তা চরমভাবে ক্ষতিগ্রস্ত, যা স্থানীয় বাসিন্দাদের জন্য দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিগত কয়েকদিন আগেই আসামপাড়া গ্রামের এক সচেতন ব্যক্তি তিনটি পাথর বোঝাই অবৈধ ট্রাক আটক করে বন বিভাগের দৃষ্টি আকর্ষণ করলে বাধ্য হয়ে ওই তিনটি ট্রাক বাজেয়াপ্ত করা হয়। কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবধানে ফের সক্রিয় হয়ে উঠেছে এই পাচার চক্র। প্রশাসনের নজর এড়িয়ে প্রতিদিনই অবৈধ পাথর পাচার চলছে, আর দিন রাত ভারী যানবাহনের চলাচলে গ্রামীণ সড়কটির বেহাল অবস্থা সৃষ্টি হয়েছে। স্থানীয় গ্রামবাসীরা অবিলম্বে এই অবৈধ পাথর পাচার বন্ধ করার জন্য প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। প্রশ্ন উঠছে, বন বিভাগের জ্ঞাতসারে যখন এই পাচার অব্যাহত রয়েছে, তাহলে কেন যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে না? প্রশাসন কি উদাসীন, নাকি এর পিছনে রয়েছে কোনো প্রভাবশালী মহলের আশীর্বাদ? গ্রামবাসীদের দাবি, অবৈধ পাথর বাণিজ্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হোক এবং গ্রামীণ সড়ক রক্ষার জন্য প্রশাসন দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করুক। এখন দেখার বিষয়, প্রশাসন এই অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ গ্রহণ করে।